দাঁড়ায় যখন হয় সেটা, আর আপনারা সেই ভাষাকে অপমান করছেন, আপনাদের দেশের মানুষও ক্ষমা করবে না, আর বাংলার মানুষ তো ক্ষমা করবেই না। মেয়েরাই যথেষ্ট আপনাদের যোগ্য শাস্তি দিতে, গণতন্ত্রের মধ্য দিয়ে মেয়েরাই যথেষ্ট। তো আমরা সেইখানে দাঁড়িয়ে বলছি যে সব অনেক হয়েছে, অনেক করেছেন, সবাই অনেক দেখেছে আপনাদের কি কি আপনারা করতে পারেন দেখা গেছে। আমরা বলতে চাই কি, ঠিকই তো জিএসটি কর, অর্থাৎ কর, এই যে বাজারে যা যা বিক্রি হচ্ছে এর কর, নিত্য প্রয়োজনীয় জিনিসের ওপর কর, সেটা কমানো হয়েছে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে মানে প্রায় সবকিছুর ক্ষেত্রেই কম হয়েছে। কিন্তু আমরা যেটা বলতে চাই যে কম আমরা সবসময় রাজি। লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, স্বাস্থ্য এবং জীবন বীমা, প্রথমে এক বছর আগে চিঠি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখবেন সেই চিঠি সোশ্যাল মিডিয়ায় রয়েছে। আমাকে নির্দেশ দিয়েছিলেন গ্রুপ অফ মিনিস্টার্স এর মিটিং এ বলতে, জিএসটি কাউন্সিলের মিটিং এ বলতে, আমি তার নির্দেশ মতো সেগুলো বলেছিলাম। তখন কেউ ঐক্যমতে ছিলেন না অন্য রাজ্যগুলো, যার জন্য সিনিয়র সিটিজেনদেরটা গ্রুপ অফ মিনিস্টার্স তারা তারা রেকমেন্ড করেছিল যে পুরো ছাড় হবে আর ইন্ডিভিজুয়ালদের ক্ষেত্রে পাঁচ লক্ষ ছাড় হবে। গ্রুপ অফ মিনিস্টার্স তারা ঐক্যমতে পৌঁছতে পারেনি তখন, যদিও আমরা বলেছিলাম পুরো ছাড় দিতে হবে। তারপর গিয়ে ওটা যখন জিএসটি কাউন্সিলের অনুমোদন পেতে হবে, সেই সময় জিএসটি কাউন্সিলটা হয়েছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে জয়সালমীরতে, জয়সালমীর, রাজস্থানের জয়সালমীর। সেখানে এই এজেন্ডাটাকে ডেফার করে দেওয়া হয়েছে, অর্থাৎ পিছিয়ে দেওয়া হয়েছে। ন মাস জিএসটি কাউন্সিল হয়নি, আর তারপর তড়িঘড়ি করে তড়িঘড়ি করে তিনটে জিওএম হলো, অর্থাৎ গ্রুপ অফ মিনিস্টার্স এর মিটিং, আর তড়িঘড়ি করে এই জিএসটি কাউন্সিলের মিটিং হলো। যদি লাইফ ইন্স্যুরেন্স আর হেলথ ইন্স্যুরেন্সে তখনই তখনই আপনারা কমিয়ে দিতেন, তাহলে আজকে এর সুবিধা অনেকে সবাই পেয়ে যেত, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। সেটা কেন করলেন না, সেটাও তো আমাদের প্রশ্ন থাকছে। এমন ভাব করছে যে যেন সব ওরাই আম আদমির কথা ভাবে, আর বাকি কেউ আম আদমির কথা ভাবে না। বাবারে বাবা, এটা করতে আমাদের রাজস্বর ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা ক্ষতিকে স্বীকার করছি মানুষের জন্য। কিন্তু আপনি কেন্দ্রের সরকার, আপনার রাজস্ব তোলার অনেক রকমের জায়গা আছে, রাজ্যগুলোর সেই জায়গা নেই। তাহলে আপনি আমাদের সেই ক্ষতিটাকে পূরণ করার একটা কিছু স্ট্র্যাটেজি তৈরি করুন। আমাদের দাবি এটাই ছিল, কর্ণপাত করলো না। আমরা প্রশ্ন করতে চাই এই মিটিং থেকে, মাননীয় প্রধানমন্ত্রী তিনি লাল কেল্লায় জিএসটি কাউন্সিল একটা সাংবিধানিক বডি, সেই সাংবিধানিক বডি ডিসিশন নেবার আগেই তিনি কি করে পনেরো তারিখে বলে দিলেন যে সব অনেক দিওয়ালি গ্রিটিংস, দীপাবলির গিফট পাবেন আপনারা, কি করে বললেন আমরা জিজ্ঞাসা করতে চাই। তাই আজকে দাঁড়িয়ে মেয়েদের সচেতন হতে হবে, মেয়েদের সচেতন হতে হবে। আমরা বলেছি যাতে যাদের জন্য সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে এই কর কমানোয় তাদের কাছে যেন পৌঁছয়। আমাদের যে চিন্তাটা খুব একটা ভুল ছিল না, এখন বিভিন্ন কাগজে পড়ে পড়ে সেটা বুঝতে পারছি। বিভিন্ন কাগজে পড়ে পড়ে দেখছি যে লাইফ যারা ইন্স্যুরেন্সের প্রিমিয়াম প্রিমিয়ামের অ্যামাউন্টটা বাড়িয়ে দেওয়ার অনেকটা চেষ্টা করার একটা ছবি যেন মনে হচ্ছে আবছা করে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু তার প্রতিবাদ করব। মানে আপনি বুঝবেন, আপনার যদি
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.